প্রথম ম্যাচের মতো Bangladesh এর বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় T20 ম্যাচেও ব্যাটে বলে ব্যর্থ হলেন সিকান্দার রাজা। ক্যাপ্টেন ব্যর্থ হলে যে Zimbabwe এর পারফরমেন্স তলানিতে গিয়ে পৌঁছয় সেটা আরও একবার প্রমাণিত। দলগত পারফরমেন্সে ভর করে Zimbabwe কে অনায়াসে হারালো Bangladesh. সেই সুবাদে পাঁচ ম্যাচের সিরিজে দুই শূন্য লিড নিলেন নাজমুল হোসেন শান্তরা। সিরিজের দ্বিতীয় T20 ম্যাচে টসে হেরে শুরুতে ব্যাট করতে নামে Zimbabwe. তারা নির্ধারিত বিশ ওভারের সাত উইকেটের বিনিময়ে একশো আটত্রিশ রান সংগ্রহ করে। চব্বিশ বলে দলের হয়ে সবথেকে বেশি পঁয়তাল্লিশ রান করেন জনাথন ক্যাম্পবেল। তিনি চারটি চার ও তিনটি ছক্কা মারেন। উনত্রিশ বলে চুয়াল্লিশ রান করে অপরাজিত থাকেন ব্রায়ান বেনেট। তিনি দুটো চার ও তিনটি ছক্কা মারেন। ক্যাপ্টেন সিকান্দার রাজা মাত্র তিন রান করে আউট হন। খাতা খুলতে পারেননি ক্লাইভ মাদান্দে। এদিকে তাসকিন আহমেদ চার ওভারে মাত্র আঠারো রান দিয়ে দুই উইকেট তুলে নেন। চার ওভারে তেত্রিশ রান খরচ করে দুই উইকেট নেন রিশাদ হোসেন। পাল্টা ব্যাট করতে নেমে Bangladesh জয়ের লক্ষ্যে পৌঁছাতে লড়াই চালাতে হয় উনিশতম ওভার পর্যন্ত। তারা আঠারো ওভার তিন বলে চার উইকেটের বিনিময়ে একশো বিয়াল্লিশ রান তুলে ম্যাচ জিতে যায়। অর্থাৎ নয় বল বাকি থাকতেই ছয় উইকেটে ম্যাচ জেতে তারা। তৌহিদ হৃদয় পঁচিশ বলে সাতত্রিশ রান করে অপরাজিত থাকেন। তিনি তিনটি চার ও দুটি ছক্কা মারেন। ষোলো বলে ছাব্বিশ রান করে not out থাকেন মাহমুদুল্লাহ। তিনি দুটো চার ও একটি ছক্কা মারেন।